আগামী আঠাশ তারিখ আহ, তৃণমূল ছাত্র প্রতিশ- পরিষদের প্রতিষ্ঠা দিবস, আহ, কী ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি আমাদের ইতিমধ্যে ছাত্র পরিষদে আমাদের যারা নেতৃত্ব আছে তারা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে প্রস্তুতি সভা তারা শেষ করেছে। আমরাও বিভিন্ন অঞ্চলে সভা সমিতির মধ্য দিয়ে ছাত্র যুবদের আমরা বার্তা দিয়েছি প্রতিষ্ঠা দিবসে প্রত্যেকে যেতে হবে। প্রত্যেক বছরই আমাদের দিনহাটা দুই নং ব্লক তথা দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে একটা ভালো সংখ্যক কর্মী আমাদের ছাত্র ভাইয়েরা তারা কলকাতায় পৌঁছায়, বক্তব্য শোনে। এবারও তার ব্যতিক্রম হবে না। আমরা আগামী কালকে দিনহাটা এবং বামুনহাট দুই স্টেশনে আমাদের যারা কর্মী যাবে তাদেরকে আমরা ট্রেনে তুলে দেওয়ার জন্য আমরা স্টেশন থাকব এবং তাদের যাতে রাস্তায় কোনো সমস্যা না হয় বা কলকাতায় গিয়ে যাতে কোনো সমস্যা না হয় আমরা আমাদের প্রত্যেক অঞ্চল থেকে আমরা নেতৃত্ব পাঠাবো। যেহেতু ছাত্ররা এখনও সেইভাবে পরিপূর্ণ নয়, যার জন্য আমাদের মাদার থেকেও দু একজন তাদের সঙ্গে পাঠানো হবে যাতে কোনো সমস্যা তারা না পড়ে। এবং আমরা মনে করি যে গতবার আমাদের যে সংখ্যা গিয়েছিল এবার তার থেকে আরও বেশি সংখ্যক কর্মী এবার কলকাতা যাবে।
কতটা সংখ্যা হতে পারে?
এটা অ্যাকচুয়ালি এইভাবে বলা যায় না। যেমন আমাদের গত বছর প্রায় হাজারের কাছাকাছি, এবার সেটা হাজার অতিক্রম করবে।
ঠিক।
বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, স্বাদে ভরপুর, আনন্দে ভরপুর। বন্ধুদের আড্ডা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা প্রিয়জনেদের সাথে বিশেষ মুহূর্ত, সবকিছুর জন্যই সেরা ঠিকানা ফ্রেন্ড রেস্টুরেন্ট। এখানকার প্রতিটি পদে রয়েছে তাজা উপকরণের ব্যবহার, নিখুঁত রান্নার কৌশল আর অবিস্মরণীয় স্বাদ। ভেজ, নন ভেজ নানা ধরনের পদ, দেশি থেকে কন্টিনেন্টাল সবকিছুই পাবেন এক ছাদের নিচে। আমাদের বিশেষত্ব স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার, আরামদায়ক পরিবেশ ও স্নিগ্ধ সাজসজ্জা, দ্রুত ও আন্তরিক পরিষেবা, সাশ্রয়ী দামে মানসম্মত খাবার। আসুন একবার স্বাদ নিয়ে যান বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, যেখানে প্রতিটি খাবারই মনে করিয়ে দেবে বন্ধুত্বের উষ্ণতা আর আনন্দের স্বাদ। আমাদের ঠিকানা বামনহাট পোস্ট অফিসের সম্মুখে।